আসসালামু আলাইকুম, nil darson YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে কক্সবাজার থেকে রওনা হয়েছি। এই যে দেখেন, আমরা এখন সমুদ্রের মাঝখানে একেবারে। আমরা সমুদ্রের কি বিশালতা, সমুদ্রের সৌন্দর্য, সূর্যের তেজ অনেক। আমাদের জাহাজের সাইরেন, সে হুইসেল দিচ্ছে। এই যে দেখেন, দিনের পরে নৌকার। সামনে আরও সেন্ট মার্টিন ট্যুরের আপডেট নিয়ে আপনাদের সাথে আসতেছি। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্টস দিয়ে সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।